বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ওনার নেতৃত্বে এই বাংলাদেশে একটা স্থায়ী সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমাদের দাবি রয়েছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার খুব সহসায় খুব শীঘ্রই এদেশে একটা সাধারণ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন, যেখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তারেক রহমানের নেতৃত্বে যে স্বপ্ন, যে লক্ষ্য, স্বপ্ন এবং লক্ষ্যে পৌঁছার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, তার মধ্য দিয়ে আমি মনে করি আমরা যেভাবে একত্রে ছিলাম, যেভাবে দীর্ঘদিন কাজ করে সেই স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে এসেছি, এই স্বাভাবিক পরিস্থিতিটা কোনোভাবেই যেন হুমকির মুখে না পড়ে, এই পরিস্থিতিটাকে সুন্দরভাবে ধরে রাখা, এটা আমাদের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে, গণতন্ত্রকে নস্যাৎ করে দেওয়া, ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে, এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, সবকিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো, বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ।